আসসালামু আলাইকুম। আজকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বরাবরের মতো চলে আসছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় একটা গরুর হাটে। তো আজকে এখানে কি সাইজের গরু আছে এবং কত দাম সেটা আপনাদের জানানোর জন্য চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই গরুটা তো আপনার তাই না? এটার দাম কত ভাই? এটা কত দাম রাখছেন ভাই?
এটা একশো চল্লিশ ভাই,
একশো চল্লিশ মানে এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
এটার ওজন কত হবে?
এটা ছয় মন হবে।
ছয় মণ। এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু, মার্শাল্লাহ, এটাও একটা খুব বড়।
কামড়ে কামড়ে গরু কিনিয়ে লাভ নাই।
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হাজার টাকা। কয় কেজি ওজন হবে? কত কেজি?
এই মনে করো তিন মন পার হয়ে দেবে।
তিন। আচ্ছা, তিন মণ ওজন হবে, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এখানে একটা ভালো গরু আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। দেশি। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই নব্বই পঁচাশি হাজার।
নব্বই হাজার, পঁচাশি হাজার। এটা ওজন কত হবে ভাই?
ওয়েট অল বডি আছে একশো আশি কেজি।
একশো আশি কেজি ওজন।
হুম, অল বডি।
একশো আশি কেজি ওজন হবে, পঁচাশি হাজার টাকা দাম। আসসালামু আলাইকুম চাচা, এটা এটা কি আপনার?
জি,
এটা ওজন কত হবে?
ওজন পাঁচ মন,
পাঁচ মণ। দাম কত রাখছেন?
দাম একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা দাম, পাঁচ মণ ওজন হবে।
আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার? এটার ওজন কত হবে?
এই একশো কেজি।
একশো কেজি ওজন হবে। কত দাম?
একশো কেজি। হ্যাঁ,
কত দাম?
এই পঁচপান্ন পর্যন্ত হইবে।
একশো কেজি ওজন হবে, পঁচপান্ন হাজার টাকা হলে ছাড়বে।
একশো টাকা, একশো টাকা যাচ্ছে না পাগলা। না
আসসালামু আলাইকুম চাচা, গরু কত দাম নেবেন? এটা দাম কত?
আশি।
আশি হাজার। কয় কেজি ওজন হবে?
এখন দেখলে পালা গরু তো।
ও আচ্ছা, এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে, সত্তর হাজার টাকা হলে দিবে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। সাইবাল জাত।
শাহীওয়াল জাত।
মেলগুলা জন্মের থেকে
এটা কি এখন লালন পালনের জন্য না কুরবানির জন্য?
লালন পালন, এটা ছোট বাছুর গরু না,
ছোট বাছুর না? কত দাম রাখছেন?
পঁয়ষট্টি হাজার চাই।
পঁয়ষট্টি হাজার চাই। কত হলে দিবেন?
এখন নেওয়াইয়ের কাছে সেটা এখন তো।
ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে, পঁয়ষট্টি হাজার টাকা দাম। তো যখন কিনবে তখন একটা দাম দর করে দিবে। আসসালামু আলাইকুম চাচা, চাচা কত রাখছেন গরুর দাম?
দাম চাচ্ছি পঁচাশি আশি, দাম কমছে পঁচাত্তর বাহাত্তর।
ও আচ্ছা, এটা কি কুরবানির জন্য না পালনের জন্য?
কোরবানি না, পালার গরু।
এটা পালন করার জন্য পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, ফ্রিজিয়ান জাতের গরু। এই ছিল আজকে গরুর বাজার। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।